বন্ধুরা, আমি কিন্তু চলে এসেছি খুব সুন্দর একটা গান নিয়ে। তো এটা হচ্ছে তোমার কুমার শানু গেয়েছিল, তো অসাধারণ একটা গান। তো তোমরা সবাই শোনো, শোনার অনুরোধ রইল। তো আমি গানটা শুরু করছি। আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে, অভুল দরিয়ার বুঝি কুল নাই রে। আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে, অভুল দরিয়ার বুঝি কুল নাই রে। আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে, অভুল দরিয়ার বুঝি কুল নাই রে। সাবধানে চালাইও মাঝি আমার ভাঙা তরি রে, অভুল দরিয়ার বুঝি কুল নাই রে। আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে, অভুল দরিয়ার বুঝি কুল নাই রে। আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে, অভুল দরিয়ার বুঝি কুল নাই রে। ভরসা করে তরি দিলাম ছেড়ে, একবার হাই তুলিয়া বসো গুরু আমার ভাঙা তরিতে, অভুল দরিয়ার বুঝি কুল নাই রে। আমায় ডুবাইলি রে, আমায় ভাসাইলি রে, অভুল দরিয়ার বুঝি কুল নাই রে। আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে, অভুল দরিয়ার বুঝি কুল নাই রে। ভব নদীর তরঙ্গ দেখে প্রাণে লাগে ভয়, ও তোর ভব নদীর তরঙ্গ দেখে প্রাণে লাগে ভয়। ও তোর নামে কলঙ্ক হবে যদি তরি ডুবে যায়, কি ভুল করি আরে বুঝি কুল নাই রে। আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে, অভুল দরিয়ারে বুঝি কুল নাই রে। আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে, অভুল দরিয়ারে বুঝি কুল নাই রে। Thank you বন্ধুরা।